গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও।
বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ আহমেদ, পাবনা জেলা থেকে এসেছি। আমি যে গানটি গাইব শ্রদ্ধেয় জুবিন স্যারের গাওয়া এবং লেখা।
হো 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 ও eka mone prosno sudhui জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়। ও বন্ধু রে, ও বন্ধু রে।
Thank you, thank you. গান শিখতে হবে আরো। হ্যাঁ, গান
জি, আমি গানে গানে সেরা এশিয়া নিয়ে একটা গান লিখেছিলাম, যদি আপনাদের অনুমতি থাকে তো আমি এক লাইন গাইতে চাই।
শুনি শুনি।
গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও গানে গানে সেরাই, গাইবে তুমিও। আমার মনে শুধু চায় গানে গানে সেরাই যায়, আমার প্রাণে শুধু চায় গানে গানে সেরাই যায়, গিয়া পান খুইলা গান গায়, গানে গানে সেরা এশিয়া আইসা পড়ছে তাই, গানে গানে সেরা এশিয়া আইসা পড়ছে তাই।
Thank you, ধন্যবাদ।
গানে গানে সেরা, গানে গানে সেরা।